আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি br masud vlog-এর নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে ভারত সরকার ইতিপূর্বেই বেশ কিছুদিন আগেই কিন্তু বাংলাদেশি হিন্দুদের জন্য তারা একটা স্পেশাল ভিসা চালু করেছিল, যে ভিসাটার নাম হচ্ছে তীর্থ ভিসা। এবং এই তীর্থ ভিসা শুধুমাত্র চালু হয়েছিল তাদের জন্য যে সমস্ত বাংলাদেশি ধার্মিক হিন্দু ভাই ও বোনেরা ভারতে যেতে চায় তীর্থ করার জন্য, তাদের জন্যই ছিল এটা একটা স্পেশাল ভিসা। তবে দুঃখের বিষয় হচ্ছে যে এই ভিসাটা যখন চালু হয় তখন কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে বা হাই কমিশনের পক্ষ থেকে কোনো প্রকারের আনুষ্ঠানিকতা ছিল না, এবং সেই ভিসাটা নিয়ে কিন্তু এখনো অনেক ইউটিউবার ভিডিও বানাচ্ছে এবং তারা নানা রকম উল্টাপাল্টা কন্টেন্টস তৈরি করছে যে বাংলাদেশি হিন্দুদের জন্য ভারত স্পেশাল ভিসা চালু করেছে বা করবে বা অল্প কয়েকদিনের মধ্যে দিবে, বা এই সমস্ত তথ্যগুলো মিথ্যা। তারা এই একটা ভিসাকে হাইলাইটস করছে বারবার। তবে আমি আপনাদের উদ্দেশ্য বলি, এই মুহূর্তে কোনো প্রকারেরই আর তীর্থ ভিসা অ্যালাউ হচ্ছে না, অর্থাৎ তীর্থ ভিসা স্পষ্টভাবে বন্ধ হয়ে গেছে। ভারত সরকার বাংলাদেশিদেরকে, অর্থাৎ বাংলাদেশি হিন্দু ভাই ও বোনদেরকে সিঙ্গেল এন্ট্রি 3 মাস মেয়াদি এক প্রকারের ভিসা দিচ্ছিল। তবে দেখা গেছে যে এই ভিসা নিয়েও বাংলাদেশের মানুষজন অনেক ক্ষেত্রে শুধু নামমাত্র তারা তীর্থতে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা তীর্থতে যায়নি। আর সর্বশেষ একটা রিপোর্ট থেকে জানা যায় যে তীর্থ ভিসা নিয়ে যাওয়ার কথা ছিল জগন্নাথ ধামে, কিন্তু তারা সেখানে না গিয়ে চলে গেছে হচ্ছে কাশ্মীরে বেড়াইতে। তো এই বিষয়টা যখন পুলিশের বা প্রশাসনের মাথায় আসলো, তারা এই বিষয়টা নিয়ে একটু ডিপলি যখন দেখলো, তো দেখলো যে যখন এরা স্টাডি করলো, দেখলো যে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু ভাই ও বোনেরা ভারতে গিয়েছিল তীর্থ করতে, তাদের বড় একটা অংশই কিন্তু তীর্থ নয়, শুধুমাত্র তারা ঘোরার জন্য বা বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার জন্য তারা গিয়েছে। দেখুন, যখন একজন মানুষ তীর্থ করার জন্য ভারতে যেতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের রিকোয়ারমেন্ট থাকে, কিন্তু প্রথম পর্যায়ে এই ধরনের কোনো রিকোয়ারমেন্টগুলো দেওয়া ছিল না। নর্মালি আবেদন করলে এবং একটা মন্দিরের প্রশংসাপত্র থাকলে সাধারণত ভিসা পেয়ে যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে সমস্যা হওয়ার কারণে দেখা গেল এই ভিসায় কিন্তু কিছু কড়াকড়ি আরোপ করা হলো। এমনকি বিশেষ কিছু মন্দিরের সুপারিশপত্র ছাড়া আর অন্য কোনো মন্দিরের সুপারিশপত্র গ্রহণও করা হচ্ছিল না। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, এটা করেও আসলে মূল উদ্দেশ্যটা সফল হচ্ছে না, কারণ অনেকেই বা দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে এমন হচ্ছে যে যারা আসলে তীর্থ করতে যাচ্ছে না, তীর্থ তাদের উদ্দেশ্য নয়, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঘোরা বা অন্য কোনো কাজ। তো সেই ক্ষেত্রে তারা যখন ভারত যাচ্ছিল তখন আমার কাছে ব্যক্তিগত মনে হয় যে ভারত সরকার এটাকে তাদের নিজ দেশের জন্য ঝুঁকি মনে করেছে, আর যার কারণে এটা আনঅফিসিয়ালি চালু করলো, আনঅফিসিয়ালি আবার বন্ধ করে দেয়। এবং এটা বাংলাদেশি হিন্দুদের পক্ষ থেকে একটা দাবি ছিল, এবং ভারতের বজরং দল বা হিন্দু মহাসভা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত সংগঠনের চাপে পড়ে কিন্তু কেন্দ্র সরকার বাংলাদেশি হিন্দুদের জন্য এই ভিসাটা চালু করেছিল। তবে আনফরচুনেটলি এটা কিন্তু আবার বন্ধ হয়ে গেল।